আল্লাহ তাআলার উটনী। এখন সামুদ জাতির অবস্থা ও তাদের ঘটনা বর্ণনা করা আমাদের উদ্দেশ্য, অর্থাৎ তাদের নবী হজরত সালেহ আলাইহিসসালামকে এবং যারা তার উপর ঈমান এনেছিল তাদেরকে কিভাবে আযাব থেকে বাঁচিয়ে রাখলেন আর রাসূলের বিরুদ্ধাচরণকারী অত্যাচারী কাফিরদের কিভাবে নির্মূল করেছিলেন, এখন তা বর্ণনা করা হবে। পূর্বেই বলা হয়েছে, সামুদ সম্প্রদায়ের জাতিতে ছিল আরব। আদ সম্প্রদায়ের ধ্বংস হবার পর সামুদ সম্প্রদায়ের আবির্ভাব হয়। তারা তাদের অবস্থা থেকে কোনো শিক্ষা গ্রহণ করেনি। এ কারণে তাদের নবী তাদের বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অর কোনো ইলাহ নেই। স্মরণ করো, আদ জাতির পর তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন। তিনি তোমাদেরকে পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন, তোমরা সমতল ভূমিতে প্রাসাদ ও পাহাড় কেটে বাসগৃহ নির্মাণ করছ। সুতরাং আল্লাহ অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে বিপর্যয় ঘটিও না। সূরা আরাফ তিয়াত্তর চুয়াত্তর। অর্থাৎ আদ জাতিকে ধ্বংস করে তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করার উদ্দেশ্য হল তাদের ঘটনা থেকে তোমরা উপদেশ গ্রহণ করবে এবং তারা যেসব অন্যায় আচরণ করত তোমরা তা করবে না। এ জমিন তোমাদের আয়ত্তাধীন করে দেওয়া হয়েছে, তাই এর সমতল ভূমিতে তোমরা অট্টালিকা নির্মাণ করছ আর পাহাড় কেটে সুনিপুণভাবে তাতে ঘরবাড়ি তৈরি করছ। অতএব এর অনিবার্য দাবি হিসেবে এসব নিয়ামত শোকর আদায় করো, সৎকর্মে তৎপর থাকো, একনিষ্ঠভাবে এক আল্লাহর বন্দেগী করো যার কোনো শরিক নেই। তার নাফরমানি ও দাসত্ব থেকে ফিরে যাওয়ার ব্যাপারে সাবধান থাকো, কেননা এর পরিণতি খুবই জঘন্য। হজরত সালেহ আলাইহিসসালাম তার কাউমকে বললেন, তোমাদের কি এ জগতের ভোগ বিলাসের মধ্যে নিরাপদে রেখে দেওয়া হবে? উদ্যানসমূহের মধ্যে ও ঝর্ণাসমূহের মধ্যে, শস্যক্ষেত্রের মধ্যে ও মঞ্জুরিত খেজুর বাগানের মধ্যে? সূরা শুআরা একশো ছেচল্লিশ থেকে একশো আটচল্লিশ।
তারা সালেহ আলাইসালামের পরীক্ষা করতে চাইল। একদিন যখন হজরত সালেহ আলাইসালাম যখন ইসলামের দাওয়াত দিতে থাকেন, তখন নেতৃস্থানীয়রা কওমের লোকদের সামনে হজরত সালেহ আলাইসাল্লামের কাছে দাবি করল, হে সালেহ, যদি তুমি বাস্তবিকই আল্লাহর প্রেরিত রাসূল হও, তবে কোনো নিদর্শন দেখাও, যাতে আমরা তোমার সত্যতা বিশ্বাস করতে পারি। হজরত সালেহ আলাইসাল্লাম বললেন, এমন যেন না হয় নিদর্শন আসার পরেও অবিশ্বাসের ওপরই হঠকারিতা এবং অবাধ্যতাচরণ করতে থাকো। কওমের নেতারা দৃঢ়তার সঙ্গে ওয়াদা করল, নিদর্শন আসলে আমরা তৎক্ষণাৎ ঈমান আনব। হজরত সালেহ আলাইসাল্লাম তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি নিদর্শন চাও? তারা দাবি করল, সামনের এ পাহাড় থেকে একটি ওষ্ট্রী বের করো যা গর্ভবতী হবে এবং এক্ষুনি বাচ্চা প্রসব করবে। হজরত সালেহ আলাইসাল্লাম আল্লাপাকের দরবারে দোয়া করলেন। তৎক্ষণাৎ পাহাড় থেকে সবার সামনে একটি গর্ভবতী ওষ্ট্রী প্রকাশিত হল এবং সঙ্গে সঙ্গে বাচ্চা প্রসব করল। এ দেখে নেতৃবৃন্দের মধ্য হতে জুন্দইবনে আমর তো তখনই ইসলাম গ্রহণ করেন।
অন্যান্য নেতারাও তার অনুসরণে ইসলাম গ্রহণের ইচ্ছা করেন, তখন মূর্তিপূজারী অন্য সর্দাররা তাদের বিরত রাখে। এরূপে তারা অন্যদেরও ইসলাম গ্রহণ করতে নিষেধ করে। এখন হজরত সালেহ আলাইসালাম কওমের সকল লোকদের সতর্ক করে বললেন, দেখো, এই নিদর্শন তোমাদের দাবির প্রেক্ষিতে প্রেরিত হয়েছে। আল্লাপাকের সিদ্ধান্ত হল, অতএব এক, তোমরা একে জমিনে মুক্তভাবে বিচরণ করতে দিবে। দুই, একদিন তোমরা ও তোমাদের পশু পাখি কূপের পানি পান করবে, একদিন এই উট পানি পান করবে। তিন, যদি তোমরা এর কোনো ক্ষতি করো তাহলে নিকটবর্তী আল্লাহর আযাব তোমাদের ধ্বংস করে দিবে। তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের কাছ থেকে এই নিদর্শন এসেছে। আল্লাহর এই উটনি তোমাদের জন্যে একটি নিদর্শন। একে আল্লাহর জমিনে চড়ে খেতে দাও এবং একে কোনো কষ্ট দিও না, দিলে কঠিন শাস্তি তোমাদের উপর আপতিত হবে। কওম যদিও এ বিস্ময়কর মোজেজা দেখেও ঈমান আনল না, তারা নবীকে জাদুকর বলে আখ্যায়িত করল, কিন্তু মনে মনে একে মোজেজা বলেই স্বীকার করেছিল, তাই একে কষ্ট প্রদান করা থেকে বিরত রইল। অনন্তর এ প্রথাই চালু রইল, পানি পান করার পালা একদিন ওস্ট্রিটির থাকত আর সমুদায় কওমের লোকেরা এর দুগ্ধধারা উপকৃত হতো। দ্বিতীয় দিবসে কওমের পালা হতো। এই ওষ্ট্রিটি ও এর বাচ্চা নির্বিঘ্নে চারণভূমিতে চড়ে বেড়াত এবং তৃপ্তি লাভ করত, কিন্তু ক্রমে ক্রমে এটাও তাদের অন্তরে বাঁধতে লাগল। তাদের মধ্যে পরামর্শ হতে লাগল, ওষ্ট্রিটিকে খতম করে দেওয়া হোক, তাহলে এই পালার ব্যাপারটির অবসান ঘটবে এবং আমরা ঝামেলামুক্ত হব, কেননা আমাদের পশুগুলোর জন্য এবং আমাদের নিজেদের জন্য এ শর্তটি অসহনীয়। এরূপ কথাবার্তা চলছিল ঠিকই, কিন্তু কেউই ওষ্ট্রিটিকে হত্যা করতে সাহস পাচ্ছিল না।
যে লোক উটনি হত্যার দায়িত্ব গ্রহণ করে তার নাম কিদার ইবনে সালিফ ইবনে জান্দা। সে ছিল সম্প্রদায়ের অন্যতম নেতা। সে ছিল গৌরবর্ণ, নীল চোখ ও পিঙ্গল চুল বিশিষ্ট। কথিত আছে, কিদার ছিল সালিফের জারদ সন্তান। সায়েবান নামক এক ব্যক্তির ঔরসে তার জন্ম হয়। ইবনে জারির ও প্রমুখ মুফাসসির লিখেছেন, সামুদ সম্প্রদায়ের দুই মহিলা, একজনের নাম সাদুকা, সে মাহিয়া ইবনে জুহাইয়ার ইবনে মুখতারের কন্যা। মহিলা ছিল প্রচুর ধনসম্পদ ও বংশীয় গৌরবের অধিকারী। তার স্বামী ইসলাম গ্রহণ করে, ফলে স্ত্রী তাকে ত্যাগ করে এবং নিজের চাচাতো ভাই মিসরাহ ইবনে মেহরাজ ইবনে মাহিয়াকে বলল, যদি তুমি উটনিটি হত্যা করতে পারো আমি তোমাকে বিবাহ করব। অপর মহিলার নাম উনাইজা বিনতে গুনাইম ইবনে মিজলায়, তাকে উম্মে উসমান নামে ডাকা হতো। মহিলা ছিল বৃদ্ধা ও কাফের। তার স্বামী ছিল সম্প্রদায়ের অন্যতম সর্দার জুয়াব ইবনে আমর। এই স্বামীর ঔরসে তার চারটি মেয়ে ছিল। মহিলাটি কিদার ইবনে সালিফকে প্রস্তাব দিল, সে যদি উটনিটি হত্যা করতে পারে তবে তার এই চার কন্যার মধ্য থেকে যাকে ইচ্ছে বিয়ে করতে পারবে।
তখন এ দুই যুবক কিদার ও মিসরা উটনি হত্যার দায়িত্ব গ্রহণ করে। স্থির হল তারা পথে ওত পেতে বসে থাকবে। উটনিটি চারণভূমির দিকে গমনকালে উভয়ে আক্রমণ করবে, অন্যরা তাদের সাহায্য করবে। সম্প্রদায়ের লোকদের সমর্থন লাভের চেষ্টা চালায়। সে মতে অপর সাত ব্যক্তি তাদের ডাকে সাড়া দেয়। এভাবে তারা নয়জন ঐক্যবদ্ধ হয়। কোরআনে সে কথাই বলা হয়েছে, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতি ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আর সেই শহরে ছিল এমন নয় ব্যক্তি যারা দেশে বিপর্যয় সৃষ্টি করত এবং কোনো সৎকর্ম করত না। সূরা নামল আটচল্লিশ। তারপর এ নয়জন গোটা সম্প্রদায়ের কাছে যায় এবং উটনি হত্যার উদ্যোগের কথা জানায়। এ ব্যাপারে সকলেই তাদেরকে সমর্থন করে, সহযোগিতার আশ্বাস দেয়। সালেহ আলাইসাল্লাম এ কথা জানার পর তাদের বললেন, আল্লাহর উটনি ও তার পানি পান করার বিষয়ে সাবধান হও, অর্থাৎ তোমরা একে ভয় করো, না হলে তোমাদের উপর কঠিন আযাব নেমে আসবে। কিন্তু তারা এ কথা না শুনে উটের হত্যার পরিকল্পনা অনুযায়ী তারা উটনির সন্ধানে বের হয়। তারা দেখতে পেল উটনিটি পানির ঘাট থেকে ফিরে আসছে। মিসরা আগে থেকে ওত পেতে বসেছিল। সে একটা তীর তার দিকে ছুঁড়ে মারে। তীরটি উটনির পায়ের গোছা ভেদ করে চলে যায়। দার ইবনে সালিফ অগ্রসর হয়ে তলোয়ার দিয়ে আঘাত করে উটনিটির পায়ের গোছার রগ কেটে দেয়। সাথে সাথে উটনিটে মাটিতে লুটিয়ে পড়ে এবং বিকট শব্দে চিৎকার দেয়। চিৎকারের মাধ্যমে সে তার পেটের বাচ্চাকে সতর্ক করে। কিদার পুনরায় বর্ষা দিয়ে উটনিটির বুকে আঘাত করে এবং তাকে হত্যা করে। ওদিকে বাচ্চাটি একটি দুর্গম পাহাড়ে আরোহণ করে তিনবার ডাক দেয়। আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি হাসন থেকে বর্ণিত সনদে বলেন, উটনিটির বাচ্চার ডাক ছিল, হে আমার রব, আমার মা কোথায়? এরপর সে একটি পাথরের মধ্যে প্রবেশ করে। পুরা কাজটা তারা চক্রান্ত মোতাবেক করল, ষড়যন্ত্র করে উটনিটিকে হত্যা করে ফেলল। এরপর পরস্পর শপথ করল, রাত হলে আমরা সবাই মিলে সালেহ আলাইসাল্লাম ও তার পরিবারের সকলকে হত্যা করে ফেলব। পরে তার অভিভাবকরা যদি রক্তপণ চায় তবে আমরা হত্যা করার কথা অস্বীকার করব। এই কথাই কুরআনে বলা হয়েছে। সুম্মা লানাকুলান্না লিওয়ালিহি মা শাহিদেনা মাহলিকাল আহলিহি ওয়া ইন্না লাসাদিকুন। পরে তার অভিভাবককে বলবো, আমরা তার পরিবারের হত্যা প্রত্যক্ষ করিনি। সূরা নামল ঊনপঞ্চাশ।
আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ামাকারু মাকরাউ ওয়ামাকারনা মাকরাউ ওয়াহুম লা ইয়াশউরুন। তারা এক চক্রান্ত করেছিল এবং আমিও এক কৌশল অবলম্বন করলাম, কিন্তু ওরা বুঝতে পারেনি। অতএব দেখো ওদের চক্রান্তের পরিণতি কি হয়েছে। আমি অবশ্য ওদের এবং ওদের সম্প্রদায়ের সকলকে ধ্বংস করেছি। এই তো ওদের ঘরবাড়ি সীমালঙ্ঘন করার কারণে যা জনশূন্য অবস্থায় পড়ে আছে। এতে জ্ঞানী সম্প্রদায়ের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। আর যারা মুমিন মুত্তাকি ছিল তাদেরকে আমি উদ্ধার করেছি। সূরা নামল পঞ্চাশ তিপ্পান্ন।
এরপর সামুদ সম্প্রদায় তার নবীকে পীড়াপিড়ি করতে লাগল যে তিনি এতদিন যে ভয় দেখিয়েছিলেন তা প্রদর্শন করতে। আল্লাহ বলেন, সামুদ জাতি বলল, হে সালেহ, তুমি রাসূল হয়ে থাকলে আমাদের যার ভয় দেখাচ্ছ তা আনয়ন করো। সূরা আরাফ সাতাত্তর। কিন্তু ওরা তাকে বধ করল। ফলে সালেহ বললেন, তোমরা তোমাদের বাড়িতে তিন দিন জীবন উপভোগ করে নাও, এমন একটি ওয়াদা যা মিথ্যা হওয়ার নয়। সূরা হুদ পঁয়ষট্টি। সামুদ জাতির ধ্বংসলীলা। যে কয় ব্যক্তি হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করতে সংকল্পবদ্ধ হয়, আল্লাহ প্রথম তাদের উপর পাথর নিক্ষেপ করে চূর্ণ বিচূর্ণ করেন, পরে গোটা সম্প্রদায়কে ধ্বংস করেন। যে তিন দিন তাদেরকে অবকাশ দেওয়া হয়েছিল তার প্রথম দিন ছিল বৃহস্পতিবার। এই দিন আসার সাথে সাথে সম্প্রদায়ের সকলের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সন্ধ্যা হলে পরস্পর বলাবলি করল, জেনে রেখো, নির্ধারিত সময়ের প্রথম দিন শেষ হয়ে গেছে। দ্বিতীয় দিন শুক্রবারে সকলের চেহারা লাল রং ধারণ করে। সন্ধ্যায় তারা বলাবলি করে, শুনে রেখো, নির্ধারিত সময়ের দুদিন কেটে গেছে। তৃতীয় দিন শনিবারে সকলের চেহারা কালো রং ধারণ করে। সন্ধ্যায় তারা বলাবলি করে, জেনে নাও, নির্ধারিত সময় শেষ হয়ে গেছে। রবিবার সকালে তারা খুশবু লাগিয়ে প্রস্তুত হয়ে অপেক্ষায় থাকল কি শাস্তি ও আজাব গজব নাজিল হয় তা দেখার জন্যে। তাদের কোনো ধারণাই ছিল না তাদেরকে কি করা হবে এবং কোন দিক থেকে আজাব আসবে। কিছু সময় পর সূর্য যখন উপরে এসে উজ্জ্বল হয়ে উঠল, তখন আসমানের দিক থেকে বিকট আওয়াজ এলো এবং নিচের দিক থেকে প্রবল ভূমিকম্পন শুরু হল। সাথে সাথে তাদের প্রাণবায়ু উড়ে গেল, সকল নড়াচড়া বন্ধ হয়ে গেল, শোরগোল স্তব্ধ হল এবং যা সত্য তাই বাস্তবে ঘটে গেল। ফলে সবাই লাশ হয়ে মুখ থুবড়ে পড়ে রইল। আব্দুর রাজ্জাক রহমা ইসমাইল ইবনে উমায় রহমা থেকে বর্ণনা করেছেন, একবার নাবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুর আগালে কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এই কবরবাসী কে? তারা বলল, আল্লাহ ও তার রাসূলই সম্যক জ্ঞানেন। তিনি বললেন, এটা আবু রাগালের কবর। সে সামুদ সম্প্রদায়ের লোক, হারাম শরীফে অবস্থান করছিল। আল্লাহ পাক হারাম শরীফকে আজাব পতিত হওয়া থেকে মুক্ত রেখেছেন। আবু রাগাল যখন হারামের সীমানা থেকে বের হল, সে আজাব তাকে ধ্বংস করে দেয় যে আজাব তার সম্প্রদায়কে ধ্বংস করেছিল। তারপর এখানে তাকে দাফন করা হয় এবং তার সাথে স্বর্ণ নির্মিত একটি ডালও দাফন করা হয়। এই কথা শুনে কাফেলার সবাই বাহন থেকে নেমে এসে তরবারি দ্বারা কবর খুঁড়ে স্বর্ণের ডাল বের করে নিয়ে আসে।
সম্প্রদায় ধ্বংসের পর হজরত সালেহ আলাহিসাল্লাম তার সম্প্রদায়ের এলাকা থেকে অন্যত্র যাওয়ার সময় তাদের উদ্দেশ্য করে বলেছিলেন, ইয়া কাউমি লাকত আবলাগ তুকুম রিসালাতা রাব্বিওয়া নাসাহতু লাকুম। হে আমার সম্প্রদায়, আমার রবের পয়গাম আমি তোমাদের নিকট পৌঁছে দিয়েছিলাম এবং তোমাদেরকে উপদেশও দিয়েছিলাম। অর্থাৎ তোমাদের হেদায়েতের জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছিলাম, কথা, কাজ ও সদিচ্ছা দিয়ে তা একান্তভাবে কামনা করেছিলাম। ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন।
ওয়ালাকিন লা তুহিব্বুনা নাসিহিন, কিন্তু হিতাকাঙ্ক্ষীদেরকে তোমরা পছন্দ করো না। অর্থাৎ সত্য তোমরা কবুল করনি আর না কবুল করতে প্রস্তুত ছিলে। এ কারণেই আজ তোমরা চিরস্থায়ী আজাবের মধ্যে পড়ে রয়েছ। এখন আমার কিছু করার নেই, তোমাদের থেকে আজাব দূর করার কোনো শক্তি আমার আদম নেই। আল্লাহর বাণী পৌঁছিয়ে দেওয়া ও উপদেশ দেওয়ার দায়িত্বই আমার উপর ন্যস্ত ছিল, সে দায়িত্ব আমি পালন করেছি। কিন্তু কার্যত সেটাই হয় যেটা আল্লাহ।